রাতের ভোট না দিনের ভোট, এ নিয়ে তৎকালীন আওয়ামী লীগ সরকার এবং বিপরীত রাজনৈতিক দলের নেতাকর্মীরা বা নিজের দলের নেতাকর্মীরাও মাঝে মাঝে বলতো বা নির্বাচন কমিশনও বলতো রাতের ভোট আর হবে না। তো আওয়ামী লীগ বরাবরই দাবি করতো রাতে যে ভোট হয়েছে প্রমাণ দেন, কোথাও কি একটা ফুটেজ নাই, কিন্তু তারপরেও রাতের ভোট ডায়লগটা মার্কেট পেয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আগামীতে যে জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে সেখানে রাতের ভোট হবে না, দিনেই ভোট হবে। তবে ভোট ডাকাতি বন্ধে নতুন এক অভিনব আইডিয়া নিয়ে বসেছে বর্তমান সরকার, যদি ক্যামেরাগুলো অ্যাক্টিভ থাকে। আমরা যারা একটু উন্নত দেশে বসবাস করি বা বাংলাদেশে এগুলো এখন অ্যাভেলেবেল হয়তো বা আমি কিছু কিছু জায়গায় দেখেছি প্রশাসনের বেলায় এগুলো অ্যাক্টিভ করা হয়েছে, বাট গণহারে করা হয়নি। আগামী জাতীয় নির্বাচন যেন সুষ্ঠু হয় সেখানে বেশ কিছু জিনিস পদক্ষেপ নিচ্ছে বর্তমানে সরকার। এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা পার্ট হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের, যাদের আন্ডারে কাজ করে পুলিশ। নির্বাচনের ঠিক আগ মুহূর্তে আপনার থানার ওসি, আপনার জেলার এসপি এগুলা বদলি হয়ে যাবে লটারির মাধ্যমে সম্ভবত। মানে ঢাকাটা যাবে কুমিল্লা, কুমিল্লাটা যাবে ঢাকা, আবার ঢাকাটা যে কুমিল্লাই যাবে, কুমিল্লাটা যে ঢাকাই যাবে তাও না, এটা বরিশালও যাইতে পারে। তার মানে প্রশাসনকে হাত কইরা ম্যানেজ করা ভোট কেন্দ্রে ভোট চাপাচাপি বা যে সিস্টেমগুলা হয়তো কোনো কোনো রাজনৈতিক দল ভাবছে তাদের জন্য বড় দুঃসংবাদ দিচ্ছে ডক্টর ইউনূসের এই সরকার। তো কি কি পদ্ধতি অবলম্বন করছে? প্রথমত এই গুরুত্বপূর্ণ কি পয়েন্টগুলোকে পরিবর্তন করা। দ্বিতীয়ত, জাতীয় সংসদ নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে আরো জোরদার করতে 47,000 কেন্দ্রে, সারা বাংলাদেশে সম্ভবত 47,000 কেন্দ্রে একটি করে বডি ক্যামেরা দেওয়া হবে। তার মানে 47,000 বডি ক্যামেরা সংখ্যাটা বাড়তেও পারে দাবি করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলছেন যে নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন কর্মপরিকল্পনা বিষয় নিয়ে একটা তারা আজকে বৈঠক করেছে। বৈঠক শেষে তিনি বলছেন, আমরা আলোচনা করেছি সারা দেশের নির্বাচন পরিচালনার জন্য কত ফোর্স প্রয়োজন হবে। এর পাশাপাশি আমরা সিদ্ধান্ত নিয়েছি সবাইকে বডি ক্যামেরা দেওয়ার চেষ্টা করব। তার মানে 47,000 কেন্দ্রে যতজন পুলিশ সদস্য কাজ করবে, আর্মি কাজ করবে, অন্যান্য বাহিনী কাজ করবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আপনার প্রত্যেককে একটা করে বডি ক্যামেরা দিবে। এখন বডি ক্যামেরা তো বুঝছেন, এখানে লাগানো থাকে একটা ক্যামেরা, কন্টিনিউ চলতে থাকে, ডেটা নেটওয়ার্কিং এর মাধ্যমে এটা যেটা মাদার সেন্টার সেখানে চলে যেতে থাকে। এখন একজন পুলিশ যখন ডিউটি করবে তার সামনে তার এই ক্যামেরা দিয়া পুরো সিনারিও দেখা যাবে, কোথায় ভোট চুরি হচ্ছে, কোথায় ভোট ডাকাতি হচ্ছে, কোথায় মারামারি হচ্ছে। এই বিষয়গুলো আগে গণমাধ্যমকে কষ্ট করে তুলতে হইতো, এখন পুলিশের শরীরে থাকা বা বিভিন্ন বাহিনীর শরীরে থাকা যে বডি ক্যামেরা, সেখান থেকে কাজটা সহজে করা যাবে। এছাড়া বলা হচ্ছে যে সেটি কার কাছে কিভাবে থাকবে সে বিষয়ে আলোচনা করছি। প্রিজাইডিং অফিসাররা যেন কারো বাসায় না থেকে নির্বাচনী কেন্দ্রে থাকতে পারেন সে ব্যবস্থাও করে দেওয়া হবে এবং তাদের নিরাপত্তার জন্য আনসার ও পুলিশ সবাই থাকবে। তো পুলিশের যেসব মানে অফিসাররা সিনিয়র পোস্টে থাকবেন তাদের কাছে থাকবে ক্যামেরাগুলো। সব বাহিনীকে আমরা প্রশিক্ষণের ব্যবস্থা করে দিয়েছি। নির্বাচন কমিশনকে বলেছি তারা যেন পোলিং অফিসার, প্রিজাইডিং অফিসারদের প্রশিক্ষণ দেন। আমাদের বাহিনীর প্রশিক্ষণের পর আমরাও একটু মহড়া দেব যাতে নির্বাচনটি ভালোভাবে সম্পন্ন করা যায়। বুঝতে পারছেন, টোটাল হিউজ একটা সেট আপমেন্ট এখানে তৈরি করা হচ্ছে। ইভেন নির্বাচন হওয়ার আগ পর্যন্ত আরো যে বাহিনীগুলো আছে তাদের সাথে প্রধান উপদেষ্টার বেশ কয়েকটা বৈঠক আছে, কারণ ডক্টর ইউনূসের জন্য খুবই বড় একটা চ্যালেঞ্জ, যেহেতু দীর্ঘ একটা লম্বা সময় খুব ভালোভাবে সুষ্ঠু ভোটার উপস্থিতি বা সবকিছু মিলিয়ে আসলে উৎসব মুখর কোনো নির্বাচন হয়নি, মানুষ ভোটও দিতে পারে নাই। তো এবার যেহেতু ভোট দেওয়ার সুযোগ আসছে, সেক্ষেত্রে যেন বিশৃঙ্খলও না হয়, নির্বাচনও সুষ্ঠু হয়। মোট কথা ডক্টর ইউনূস বলছিলেন সারা পৃথিবী তাকায় আছে, এটা একটা রেকর্ড করে তিনি যাবেন। তো সেই রেকর্ডটা করার জন্য সর্বোচ্চ চেষ্টা ডক্টর ইউনূস করবে, এটাই বাস্তব। এখন আরো হয়তো অনেক কিছু আসতে পারে। ভালো থাকুন, আমরাও চাই একটা সুষ্ঠু নির্বাচন হোক। আসসালামু আলাইকুম।